ঘরের ছেলে, তাদের প্রিয় গায়ক, গায়কের চলে যাওয়াটাকে মেনে নিতে পারছে না গোটা অসমবাসী, কান্নায় ভেঙে পড়েছেন তারা। মঙ্গলবার দিন কামারকুচিতে শেষকৃত্য সম্পন্ন হবার কথা জুবিন গার্গের, সকাল আটটার সময় শেষকৃত্য হবার কথা রয়েছে, কিন্তু তার আগে এই মুহূর্তে বড় খবর সামনে আসছে, অসম সরকার পরিকল্পনা বদল করল। জানা যাচ্ছে জুবিন গার্গের ফের আরও একবার ময়না তদন্ত হবে। এই মুহূর্তে দর্শকদের জানাচ্ছি, মঙ্গলবার শেষকৃত্য সম্পন্ন হওয়ার কথা জুবিন গার্গের, কিন্তু তার আগে জুবিনের ফের ময়না তদন্ত করা হবে, কারণ জুবিনের মৃত্যু নিয়ে বাড়ছে রহস্য। ইতিমধ্যেই সিঙ্গাপুরে তার ময়না তদন্ত করা হয়েছে, সেখানে জলে ডুবে প্রাণ গিয়েছে গায়কের, এমনটাই বলা হয়েছে। কিন্তু তারপর দেখা গিয়েছে জনতারা অভিযোগ তুলছেন জুবিনকে ইচ্ছাকৃতভাবে জলে নামানো হয়েছে। কেউ কেউ বলছেন তাকে লাইফ জ্যাকেট ছাড়া জলে ঠেলে ফেলা হয়েছে, কেউ আবার বলছেন ইচ্ছাকৃত জুবিনকে জলে ডোবানো হয়েছে। এমন অনেক প্রশ্ন সামনে আসছে। অসম জনতার কার্যত অভিযোগের ভিত্তিতে এবার সিদ্ধান্ত বদল অসম সরকারের। জানা যাচ্ছে ফের আরও একবার জুবিনের ময়না তদন্ত হবে গুয়াহাটির এইমসে। সকাল সাড়ে সাতটার সময় জুবিনের ময়না তদন্ত হবে, এমনটাই কিন্তু সামনে আসছে।